নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, মুখপুড়ি। আসুন গল্পটি শোনা যাক। মনিকা, মনিকা, এ মুখপুড়ি, কখন থেকে বলছি আমার পানটা একটু ছেঁচে দে, তা মুখপুরির কানে কথাই যায় না। দুপুরবেলা খেয়ে উঠে একটু পান খাবো, তার জো নেই। ভাত কাপড় দিয়ে পুষছি, কোথায় একটু আমার আগু পিছু করবে তা না। দাঁড়া, এবার তোর বাবা আসলে পাঠিয়ে দেব। বড্ড গালানি হয়েছিস তো। এক তোড়ে এতগুলো কথা বলে থামলো আমার ঠাকুমা ননীবালা দেবী। তা ঠাকুমা এত কথা বলতে পারে। গল্পের সময় সত্তরের দশকের প্রথম দিক। সোনারপুরের দিকে একটি বিরাট তিনতলা বাড়ি আমাদের। ঠাকুমা দাদু দুজনেই জীবিত। সোনারপুর তখন গ্রাম। এই তিনতলা বাড়িটি ছড়ানো ছিটানো আগেকার দিনের বাড়ি। অনেক জায়গা, বাগান আছে, বাগানে অনেক ধরনের ফল ফুলের গাছ আছে, একটি পুকুরও আছে। পুকুরে পদ্ম ফোটে। তিনতলা বাড়ির বিরাট ছাদ আছে, চিলে কোঠা আছে, আচার রোদে দেওয়ার জন্য ভিতর দিকে একটা উঠোন আছে। প্রতিটি তলায় জাফরি দেওয়া বারান্দা আছে। বাড়ির অনেক অলিগলি আছে। ঠাকুমার চার ছেলে এক মেয়ে। চার ছেলের বিয়ে হয়ে গেছে। প্রত্যেক ছেলের তিন চারটি করে ছেলে মেয়ে। মেয়েরও বিয়ে হয়ে গেছে, সে সর্বকনিষ্ঠ, তারও দুটি সন্তান। আমি এই বাড়ির ছোট ছেলের দ্বিতীয়া কন্যা। আমার এক দিদি আছে, ছোট একটি ভাই আছে। সেই সময় আমার বয়স দশ এগারো হবে। স্কুলে পড়ি আমরা। আমার তিন জ্যাঠারও ছেলে মেয়ে আছে। সাকুল্যে আমাদের বাড়িতে বারো জন ভাই বোন।
বড় জ্যাঠার বড় ছেলে তখন কুড়ি বাইশ হবে, কলকাতায় কলেজে পড়ে। মেজ জ্যাঠা সেজ জ্যাঠার ছেলেরাও কলকাতায় কলেজে পড়ে। তখন তো সোনারপুর থেকে যাতায়াত অত সহজ ছিল না, তাই কলকাতার মেসে থাকতে হতো। সপ্তাহ শেষে তারা বাড়ি আসতো। আবার পড়াশোনার চাপ থাকলে প্রতি সপ্তাহে আসা হতো না, মাসে হয়তো একবার আসতো। এই বাড়ির কর্ত্রী ঠাকুমা, তিনি তখনও কর্মঠ। আর হবে নাই বা কেন, বিয়ে হয়েছে অল্প বয়সে, ছেলে মেয়েও কম বয়সে হয়েছে, পৈতৃক ব্যবসা, তাই ছেলেদেরও অল্প বয়সেই বিয়ে দিয়েছেন, সন্তান সন্ততিও তাই। তিনি এখনও তিনতলা ওঠানামা করেন। বৌমাদেরকে রান্নাঘরে গিয়ে বলে আসেন কি কি রান্না হবে, কোন ছেলে কি খেতে পছন্দ করে, কিভাবে রাঁধা হবে। রান্নার ঠাকুর ছিল, কিন্তু বিশেষ বিশেষ পদ রোজ বৌমাদেরই রাঁধতে হতো। বাড়িতে অত লোক, ঠাকুর চাকর মিলিয়ে এক এক বেলা প্রায় কুড়ি বাইশ জন মতো লোকের রান্না হতো। খাওয়ার ঘর ছিল বিশাল, নিচের তলায় মেহগিনি কাঠের একটা বড় টেবিল ছিল, তার চারপাশে চেয়ার সাজানো ছিল। দুপুরবেলা বউমেয়েরা রান্নাঘরে বসে খেয়ে নিত। দাদুর খাবার একতলার ঘরে যেত। দাদু বেশি ওঠানামা করতেন না। আর জ্যাঠারা যে যখন সময় পেত ব্যবসার কাছ থেকে এসে খেয়ে যেত। ছেলেমেয়েরাও স্কুলে যেত, তারা তাদের সময়ে খেয়ে চলে যেত। আর রাত্রির বেলা সবাই সেই টেবিলে বসে নানা রকম পদ দিয়ে চব্য চস্য করে আহার করত। ঠাকুমা একটি চেয়ারে বসে পর্যবেক্ষণ করতেন। সবার খাওয়া হলে ঠাকুর চাকরের খাবার বেড়ে দিয়ে চার বউ বসত। ঠাকুমাও থাকতেন, তবে ঠাকুমা রাত্রিরে বেশি খেতেন না। তার খাবার ছিল একটি বড় জামবাটিতে করে দুধ, খই আর কলা। সারাদিন যেন বাড়িটিতে যজ্ঞ চলত। যা শুরু করলাম মনিকার কথা দিয়ে, আর মাঝখানে খেয়েই হারিয়ে ফেললাম, বাড়ির কথা বলতে লাগলাম। তা একটু বর্ণনা না দিলেও তো আপনারা আবার বুঝতে পারবেন না। মনিকা ছিল ঠাকুমার গ্রাম সম্পর্কে কোনো জ্ঞাতি ভাইয়ের বিধবা নাতনি। একদিন সে ভাইয়ের ছেলে, মানে ঠাকুমার ভাইপো, মনিকাদিকে নিয়ে ঠাকুমার কাছে হাজির। মনিকাকে আমরা মনিকাদি বলে ডাকতাম। মনিকাদি বাল্যবিধবা, শ্বশুরবাড়িতে নেয় না, বলে চরিত্রের দোষ আছে, বাপের বাড়িতে রেখে গেছে।
বাপের অবস্থা অত ভালো না, মাও নেই, অনেকগুলো ভাই আছে, তাদের বউরা আছে, ছেলেপুলে আছে। অভাবের সংসারে তারা কাউকে খাওয়াতে রাজি নয়। গ্রামে তো আর কেউ বাসন মাজার লোক, রান্নার লোক রাখতো না, মানে তখনকার দিনে। তাই তার তো বসে খাওয়া ছাড়া কোনো উপায় নেই। ঘর গেরস্থালির সব কাজ মণিকাদি জানে, কিন্তু বউরা বলে, আমাদের তো হাত পা আছে, আমাদের ঘরের কাজ আমরাই করতে পারবো, বাড়তি মুখের ভাত জোগাতে পারবো না। জোয়ান মেয়ে মানুষের খায় কি কম, তারপরে তাকে চোখে চোখে রাখতে হবে, আমরা পারবো নি। তা বাপ আর কি করে, মেয়ের হাত ধরে সোনারপুরে পিসির কাছে নিয়ে এসেছে। পিসির হাত ধরে বলছে,
পিসি, তোমার তো উথলানো সংসার, আমার মেয়েরে একটু ঠাঁই দাও। কত ঠাকুর চাকর ঝি রয়েছে, আমার মেয়েটাও ফাই ফরমাস খাটবে, রাঁধতেও জানে, তোমরা যা বলবে তাই করে দেবে পিসি, ওরে একটু পায়ে ঠাঁই দাও।
তা সেই বিনয়ে ঠাকুমাও গলে গেল। জেঠিমারা, মা সবাই ঠাকুমাকে একদিকে সরিয়ে নিয়ে গেল। ঠাকুমাকে বোঝাতে লাগলো, মা মাথা পাতবেন না, এই মেয়ের দায়িত্ব আপনি নেবেন না। রূপ দেখেছেন, গায়ে মাছি বসলে পিছলে যায়, কেমন তেল চুকচুকে চেহারা, মুখ দেখুন কি সুন্দর, মাথায় এক ঢাল চুল, খাওয়া নেই মাখা নেই, তাতেই এই। এরপর একটু ভালো খাবার জুটলে কি হবে ভাবতে পারছেন? নোংরা কাপড়ে এইরকম লাগছে, পরিষ্কার শাড়ি জামা পরলে তো আর রক্ষে নেই। মা আপনি ভেবে দেখুন, আর গড়নটা দেখুন, আপনার বাড়িতেও পুরুষ মানুষের অভাব নেই। একে তো ঠাকুমার জ্ঞাতি সম্পর্ক, তার উপরে নিজেদের বাড়ির পুরুষ মানুষদের নিয়ে কথা। ঠাকুমার মাথা ঠিক রাখতে পারলেন না, বলে দিলেন, দেখো বৌমারা, আমার ভাইপো একটা মেয়েকে আশ্রয় দিতে বলছে, আমি তাকে ফিরিয়ে দেব?
আর আমার ছেলে নাতিদের নিয়ে তোমরা বাজে কথা বলছো, আমি কিছুতেই মানব না। তিনি তার ভাইপোকে কথা দিলেন, তার মেয়ে এখানেই থাকবে, তার বাড়িতে। রাত্রিরে আমার ঘরে মাটিতে বিছানা পেতে শোবে, কোনো ভয় নেই, কেউ চোখ তুলে তাকাবে না। জেঠিমারা, মা সবাই নিজেদের স্বামী, তার থেকেও বেশি নিজেদের উঠতি বয়সের ছেলেদেরকে নিয়ে চিন্তিত হলেন। তা চিন্তিত হওয়ারই কথা, মেয়ে তো নয় যেন আগুনের ফুলকি। পরে বড় হয়েও মণিকাদির মতো রূপ দেখিনি। গায়ের রং মাজা মাজা, মসৃণ ত্বক, চোখ দুটো যেন সবসময় হাসছে, আর চুল মনে হতো বর্ষার দিনে সব মেঘ আকাশ থেকে নেমে এসেছে। মা গজগজ করতে লাগলো, ওর ভাই বউরা এই জন্যেই তাড়িয়ে দিয়েছে, আর শ্বশুরবাড়ি তো বলেছেই চরিত্রহীন। মণিকাদিকে সব পুরুষ মানুষরাই একটু আলাদা চোখে দেখে। সত্যি তো, ওর তো দোষ নেই, ভগবান যাকে যেমন করে গড়েছেন, ওকে যদি সুন্দর করেন তাতে ওর কি দোষ? মণিকাদি কাজে বহাল হলো। বাড়িতে যার যখনই যা দরকার হাঁক পারবে, মণিকা এটা দিয়ে যা, ওটা নিয়ে আয়। এমনকি বাড়ির বড়বাবুদেরও যখন তামাক সাজার দরকার পড়ে তখনও মণিকাদি। দাদারা যখন বাড়িতে আসে দেখি মণিকাদি ওদের ঘরের আশেপাশে ঘুরঘুর করে। কার মাথা ধরেছে মাথা টিপে দিতে হবে, কার পা ব্যথা করছে পা টিপে দিতে হবে। রান্না ঠাকুরও হাঁক পাড়ে,
মনিকা, তরকারিটা কুটে দিয়ে যা।
ও যেন সকলের সম্পত্তি। মণিকাদি আবার আমাদের তিন বরদাদার কাজ করতে বেশি আনন্দ পেত। স্নানের সময় কার গামছা এগিয়ে দিতে হবে সেসব নিয়ে একটু ব্যস্ত থাকত। ঠাকুমা নিজের কাজে ডেকে ডেকে পেত না। অত বড় বাড়িতে নজরদারি করা সম্ভব না। বাড়ির এত অলিগলি, কোথায় কে কি করছে কে জানে। দিনে দিনে মণিকাদির জৌলুস আরও বাড়ছিল। জেঠিমারা মা গজগজ করত, ঘি আর আগুন পাশাপাশি থাকলে একদিন ঠিক আগুন জ্বলবে। আর মণিকা তো ছেলেদের পাশাপাশিই ঘুরঘুর করে। একবার গরমের ছুটিতে আমার বড় জ্যাঠার ছেলে আসলো, কলেজ খুলে গেছে, কিন্তু সে আর যেতে চায় না। মা জেঠিমারা বকে বকে তাকে ফেরত পাঠালো।
এই দাদার সঙ্গে মনিকাদিকে একদিন মা চিলেকোঠার ঘরে দেখতে পেয়ে গিয়েছিল। মা জোরে ডাক দেয়, বরুণ, মনিকা। বরুণ বই মুখে বসে পড়েছিল আর মনিকাদি দৌড়ে ঠাকুমার ঘরে গিয়ে ঢুকেছিল। ঠাকুমা ছিল তার সবচেয়ে নিরাপদ আশ্রয়। মনিকাদি কোনোদিন পুরুষ সঙ্গ পায়নি, তাই বোধহয় সে ছিল পুরুষ ঘেঁষা। আর সে যদি কোনো ছেলের গায়ে গা ঘষতে যায়, তা সে তো তার সুযোগ নেবেই। ঠাকুমাদের মতো পুরনো লোকেরা ভাবে রাত্রিরেই খালি বিপদ হতে পারে, কিন্তু বিপদ যে কখন কিভাবে আসে কেউ জানে না। ঠাকুমার তো কোনো বোধই ছিল না। শুধু এক দাদার সঙ্গে নয়, আমাদের তিন দাদার সঙ্গেই মনিকাদির মাখো মাখো সম্পর্ক ছিল। দুপুরবেলা আমরা ছোটরা স্কুলে যেতাম, ছুটির সময় নিজেরা খেলা করতাম অথবা মায়ের সাথে ঘুমোতাম। মনিকাদি এইসব সুযোগের সদ্ব্যবহার করত। একটা কালো পাড় সাদা শাড়ি আর সাদা ব্লাউজ, এক ঢাল চুল খুলে সে পুরো বাড়িময় ঘুরে বেড়াতো। তাতেই যে তাকে কি সুন্দর লাগতো কেউ ভাবতে পারবে না। যা দেখে হয়তো পৌরাণিককালের মুনি ঋষিদেরও মন টলে যেত। আর আমাদের দাদারা তো কোন ছাড়। দেখা গেল কদিন ধরেই মনিকাদের শরীর খুব ভালো যাচ্ছে না। সে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে না, ঠাকুমার ঘরে মাটিতে গড়াচ্ছে, ভালো করে খাওয়া দাওয়াও করে না। তার চোখের নিচে কালি পড়েছে, তার সব সময় বমি বমি লাগে। বাড়ির সবার মুখ চুন হয়ে গেছে, কেউ কারোর সাথে কথা বলছে না, সবাই ভয় পাচ্ছে কার নাম বেরোবে। ঠাকুমা একদিন মনিকাদিকে চেপে ধরলেন, বললেন, বল মুখপুড়ি, তোর কি হয়েছে, কি অসুখ করেছে? বড় জেঠিমা কাছেই ছিল, বলল, আপনি বুঝতে পারছেন না কি হয়েছে? আপনি তো পাঁচ ছেলেপুলের মা, ও পেট বাঁধিয়েছে। ঠাকুমা চুলের মুঠি ধরে মনিকাদিকে উঠিয়ে ঠাস ঠাস করে গালে দুটো চড় মারলেন, বললেন, বল কে সে, কোথা থেকে তুই মুখ পুড়িয়েছিস? তোর বাবাকে আমি কি বলবো, কি জবাব দেব? মনিকাদি নিশ্চুপ, খালি বলে, আমাকে বিষ দাও, আমি তো পুকুরে ডুবেও মরতে পারবো না, আমি তো সাঁতার জানি, আমি আর বাঁচতে চাই না। বাড়ির কোনো ছেলেই তো আর মুখ খুলবে না। বাবা জ্যাঠামশাইরা সব ছেলেদের কলকাতায় পাঠিয়ে দিলেন, সবাই যে যার মতো পড়তে চলে গেছে। জেঠিমারা মা ঠাকুমাকেই দুষছে।
কিন্তু এর স্থায়িত্ব খুব কম ছিল। পরদিন ভোরবেলা দেখা যায় চিলেকোঠার ঘরে ছাদের আংটার সঙ্গে মণিকাদির ঝুলন্ত দেহ। বড় বাড়ির কারো গায়ে হাত পড়েনি, কারো গায়ে কোনো দাগও লাগেনি। বাবা জ্যাঠারা সব বন্দোবস্ত করেছিল। মণিকাদি নিজে মরে গিয়ে সবাইকে শান্তি দিয়েছিল। কয়েকদিন ঠাকুমা শুধু মুখপুড়ি মুখপুড়ি করে কেঁদেছিল। তারপর কালের নিয়মে সব চুপ।